ইউটিউবে ntvwb চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন এবং সর্বদা সঙ্গে থাকুন এনটিভি ডাব্লিউবির।
মুর্শিদাবাদের লালবাগে শুরু হলো মহরমের শোভাযাত্রা। এশিয়ার বৃহত্তম ইমামবাড়া কেল্লা নিজামাত ইমামবাড়ি থেকে শোভাযাত্রার মধ্যে দিয়ে মহরমের জৌলুস বেরোয়। হাজারদুয়ারি দক্ষিণ দরজা হয়ে জৌলুস পৌঁছয় কারবালার প্রান্তে। বহু প্রাচীন এই নবাবের শহরের শোভাযাত্রা দেখতে দেশ ও বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন আসেন। গতকাল রাতে 9 মহরমের রাতে আগুনে মাতান দেখার জন্য কয়েক লক্ষ মানুষের ভিড় হয়। মুর্শিদাবাদের লালবাগে মহরম উপলক্ষে অনুষ্ঠানগুলি দেখতে কয়েক লক্ষ মানুষ আসে দেশ ও বিদেশের বিভিন্ন প্রান্তর থেকে। তানবীর রহমানের রিপোর্ট, মুর্শিদাবাদ।
ইউটিউবে ntvwb চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন এবং সর্বদা সঙ্গে থাকুন এনটিভি ডাব্লিউবির।